আমি মিঠু দাস লাইফস্টাইল থেকে ভিডিওটা করছি। আজ আমি চলে এসেছি বরানগর পাটবাড়ি লেন নিবাসিত ভক্ত নিবাসে। এখানে আমি ৮ বছর বয়সে দীক্ষা নিয়েছিলাম। আজ আমার গুরুদেবের তিরোভাব তিথি। এখানে আমি আজকে প্রসাদ পেতে এসেছি। ইনি আমার প্রণম্য গুরুদেব। ওনার আজ তিরোভাব তিথি। উনি দেহ রেখেছেন ঠিক কথাই, কিন্তু আমি আজ বিশ্বাস করি যে উনি আমার সাথে সব সময় আছে। আমি সব সময় ওনার আশীর্বাদ পেয়ে আসছি। যে কোনো বড় বিপদ আপদে আমি উদ্ধার হয়ে যাই ওনারই আশীর্বাদে। তবে খুবই মিস করি গুরুদেবকে, যদি উনি সশরীরে উনি থাকতেন আমি এসে আমার অনেক দুঃখের কথা জানাতে পারতাম। কি আর করব, আমার দুর্ভাগ্য। চলো আমি এখানে নিয়ে যাই মূল মন্দিরে। ইনি হচ্ছেন মুরলীধর বাবাজি মহারাজ। ইনিও একজন কিংবদন্তি পুরুষ। এনার কাছেই আমার বাড়ির মা, মামারা, দিদা সবাই দীক্ষিত। আমাদের পরমেশ্বর মামা পাটবাড়ি মন্দিরের মূল পূজারী প্রণাম করছেন। ইনিও আমার কাছে একজন কিংবদন্তি পুরুষ। ভক্তরা সব অপেক্ষা করছেন প্রসাদ পাওয়ার জন্য। ওনারই উৎসবে আজকে মঞ্চ বসেছে।
ঠিক আছে বন্ধুরা, আর ভিডিওটা বড় করলাম না। আমার ভিডিওটা যদি ভালো লাগে সবাই একটু লাইক, কমেন্ট, শেয়ার করে দিও এবং আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো। টাটা।